তাহলে আমরা ইনফাক ফি সাবিলিল্লাহর মাঝখানে পড়ব।
জামালপুরে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শাওন মোল্লার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে যুব সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ জামালপুর জেলা শাখা। জেলার বিভিন্ন উপজেলা থেকে শত শত যুবক, ধর্মপ্রাণ মানুষ ও অতিথিরা এতে অংশ নেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ জামালপুর উত্তর সাংগঠনিক জেলার সভাপতি ইসমাইল বিন আব্দুল গনি এবং উদ্বোধন করেন দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি মাসুদ বিন আবদুল্লাহ। এতে প্রধান অতিথি ছিলেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক এবং হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ড আহমদ আবদুল্লাহ ছাকিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ দক্ষিণ সাংগঠনিক জেলার প্রধান উপদেষ্টা প্রিন্সিপাল অবকাশ মোহাম্মদ বাহাজুদ্দিন, সভাপতি অধ্যাপক মোহাম্মদ বজলুর রহমান, সহসভাপতি মোহাম্মদ আবু মুসা আনসারি, জামালপুর উত্তর সাংগঠনিক জেলার প্রধান উপদেষ্টা মোহাম্মদ রফিকুল ইসলাম বেলাল, সভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান। প্রধান আলোচক ছিলেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের জামালপুর উত্তর সাংগঠনিক জেলার সহসভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন। এছাড়া আলোচনা করেন মোহাম্মদ শারাফত আলী বিদ্যুৎ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম মাদানী।
তন্মধ্যে মোহতারাম আমিরে জামায়াত তিনি উদ্যোগ গ্রহণ করলেন যে বাংলাদেশের যুবকেরা অধিকাংশ দেখা যায় তারা ড্রাগ নেয়, অধিকাংশ যুবকেরা দেখা যায় তারা নেশায় লিপ্ত থাকে, ধূমপান করে। মোহতারাম আমিরে জামাত বললেন যে না, আমরা যদি মানুষের সাহায্যই করি, আমরা যদি বিপদে মানুষের পাশেই দাঁড়াই, তাহলে আমরা নির্ভেজাল কোনো কিছু দিয়ে হলে আমরা তার পাশে দাঁড়াবো। এজন্য আমাদের আল আউনের স্লোগান হচ্ছে মাদক মুক্ত রক্তদান, সুস্থ থাকবে জাতির প্রাণ।
কিছুদিন পরে পরে যে দিনই বৈঠক করে থাকি, তার অংশ হিসেবে আজকে আমাদের যুব সমাবেশ 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল নির্ভেজাল তাওহিদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কোরআন ও সুন্নাহর যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
প্রতি বছর না হলেও প্রতি 2-3 বছর পর পর অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো যে আমাদের যুব সমাজকে একত্রিত করে তাওহীদের দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়া, জীবনের সর্বস্তরে তারা যেন ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটি সেক্টরে তারা যেন স্রেফ কোরআন এবং সহি হাদিস অনুযায়ী তারা পরিচালিত হয় এবং অন্যকে পরিচালিত করে সেই লক্ষ্যে আমাদের কাজ করা। এবং
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ জামালপুর দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত যুব সমাবেশে উপস্থিত হয়েছি, যেখানে বাংলাদেশ আহলে যুব সংঘের কর্মীবৃন্দ এখানে অংশগ্রহণ করেছেন। সারা জেলা থেকে এখানে আমাদের ভাইরা এসেছেন। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা মূলত তাওহীদ এবং সুন্নাহ প্রতিষ্ঠা করতে চাই এবং শিরক এবং বেদাতকে বর্জন করার জন্য মানুষকে আহ্বান জানাতে চাই। এটা আমাদের মূল আহ্বান। এই লক্ষ্যে আমরা জনগণকে সমবেত করি, সংগঠিত করি এবং সেই সাথে আমরা এটুকু মানুষকে আহ্বান জানাই যে ইসলাম বাদ দিয়ে যত বাতিল মতাদর্শ রয়েছে সেই মতাদর্শগুলোকে ত্যাগ করতে হবে। সেটা গণতন্ত্র হোক, সেটা জাতীয়তাবাদ হোক, সমাজতন্ত্র হোক, আর যে কোনো ধরনের তন্ত্রমন্ত্র হোক না কেন।